ক্যামেরাম্যান সাথে আসছে না, ক্যামেরাম্যান আসছে, চিন্তা নাই।
হ্যাঁ, প্রিয়া আসলো, তারপরে প্রিয়ার বরকে নিয়ে যদি আসতো আর কি।
Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজ আমরা যাচ্ছি আমাদের ঠাকুর বাড়িতে।
বাস এখনো আসে নাই, আমরা সকালবেলাতেই পৌঁছে গেছি এখন মন্দিরের সামনে।
গাড়ি ছাড়ার কথা 7টায়, তো এখনো আসেনি, দেখা যাক। আর আমরা পৌঁছাবো সন্ধ্যার সময় গিয়ে ঝাড়খণ্ডে।
কোথায় যাচ্ছেন আপনি এত সকাল সকাল?
দেওঘর ঠাকুরবাড়ি।
কার সাথে?
ফ্যামিলি, আরও অন্যান্য ওয়াইফ, শাশুড়ি।
ফ্যামিলি মিন্স কে কে আছেন? এই যে আমি অনেক ভোরবেলায় উঠে পড়ছি, গরম জল দিয়ে পুরো স্নান টান করছি, যার জন্য হচ্ছে এখনো কোনো ঠান্ডা লাগে নাই। যেখানে দেখো সবাই কিন্তু শীতকালে সেই বাহারি বাহারি পোশাক পরে আছে, বাট আমার হচ্ছে এখনো ঠান্ডা লাগে নাই, একটু পরে পরবো। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার মা, আমার বর যাচ্ছে, আমার বাবা ওখানে দাঁড়িয়ে আছে, তোমরা হয়তো দেখছো ক্যামেরাতে, কিন্তু বাবা যাবে না।
A few moments later.
উত্তম দা যাচ্ছে আমাদের সাথে, বড়ই সৌভাগ্য আমাদের, তাই না?
তাহলে আমাদের পুরানা টিমটা আমরা এক জায়গাতে হইতে পারতাম।
একদম। এই যে এখানে সবাই একটু ব্রেক করছে, কারণ কি অনেক সকালে সবাই আসছে, এত সকালবেলাতে সেইভাবে তো খাওয়া দাওয়া হয় নাই কারো তেমনই কিচ্ছু।
কেউ বেরোচ্ছে 5টায়, না না, কেউ বেরোচ্ছে 5টায়, কেউ 5:30।
মাসি চা পায়ে গেছে, দুধ চা। মা কি নিল আমার জন্য?
তোমার জন্য লেজ নিলাম। আর এটা
লেস কি
এগুলো খাবে না বোধহয়।
চানাচুর? না, এগুলা গ্যাস হয়ে যেতে পারে, জার্নি হবে না তার মধ্যে, ওই জন্য। আর কিছু লাগবে না, এটাতেই হয়ে যাবে।
এগুলা ইচ্ছা করে না।
এটাতে খাবো না, লেসেই হয়ে যাবে। লেস, এই যে বসেরও প্রিয় লেস, কিন্তু বস বেচারা খেতে পারে না এখন আর।
হ্যাঁ, আরেকটা নেই তাহলে, তুমি একটা খাও, সুকান্ত একটা খা।
হ্যাঁ ঠিক আছে।
নাও ধরো, আমি তাহলে আরেকটা নেই।
আর ডিপ সবুজ দাও তোমার, একটা ডিপ সবুজ দাও।
না চা খাবো না।
না চা খাই না তো আমরা, চা খাবো না।
এখনো কত দেরি আছে 11টা।
মাসির শরীর ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হুম, দেখি। হ্যাঁ তোমার জামাই বললো ডিপ সবুজ একটা। হুম, খেজুর সেজুর লাগবে না, এই অনেক হয়ে গেছে, এই অনেক হয়ে গেছে। হ্যাঁ পরে আমরা ফটো তুলবো অনেক, এখানে গিয়ে ফটো তোলা হয় না এই গাছ, শুধু ভিডিওই হয়েছে।
হ্যাঁ ভালো থাকো, আমরা ফটো তুলবো।
ক্যামেরাম্যান সাথে এসছে না।
হ্যাঁ ক্যামেরাম্যান আছে, চিন্তা নাই।
দারুণ টেস্ট।
হুম
জুতোটা খুলে হাঁটতে ইচ্ছা করতেছে।
হুম, জুতা খোলো।
বসে বসছে। কি ঠান্ডা পাকাটা, হ্যাঁ পাকাটা সেই ঠান্ডা।
अलीपुरद्वार किधर का है?
আলিপুরদুয়ার। হ্যাঁ
उधर का एक वहाँ सत्संग करता है ऑनलाइन, क्या नाम है?
দেখা যায় আমাদেরকে অন্ধকারে। কয়টা বাজে এখন?
10টা 10।
রাত্রি 10টা 10-এ আমরা পৌঁছাইলাম। এখনো আমরা গেটের ভেতরে ঢুকি নাই।
এদিক দিয়ে ওই দিক দিয়ে।
ওদিক দিয়ে কি রাম, কি অন্ধকার।
না না, সেরকম অন্ধকার কোথায়, লাইট নেই।
সবাই এখন খুব তাড়াতাড়িতেই, তার কারণ না হলে পরে আনন্দবাজারে প্রসাদ পাওয়া যাবে না। অলরেডি হচ্ছে অনেকটা লেট হয়ে গেছে আমাদের। কি করে দাও,
এটা তো উল্টা মনে হচ্ছে।
আসো যাও। আরে দেখি তো।